আমরা আনুষ্ঠানিকভাবে কোনো প্যানেল ঘোষণা করিনি। আনুষ্ঠানিকভাবে প্যানেল ঘোষণা না করার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এখানে গঠিত হয়েছে তফসিল ঘোষণার মাত্র বিশ দিন আগে, যেটার কারণে হচ্ছে একটা নতুন দল এবং একটা নতুন অর্গানোগ্রাম হিসাবে আমাদের কিছু ত্রুটি থাকবে, কিছু আমাদের ল্যাকিংস থাকবে, সেটাই খুবই স্বাভাবিক। এর সাথে সাথে আমরা যেটা বিশ্বাস করি যে আমাদের চাকসু বা আমাদের চাকসুতে যারা নির্বাচন করবে তাদেরকে হচ্ছে শিক্ষার্থী বান্ধব হইতে হবে। আমার আমি যদি বলি অমুক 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 দল মনোনীত বা হচ্ছে অমুক দল অমুক দলের প্রার্থী হিসাবে হচ্ছে এখানে নির্বাচন করছে, এর থেকে আমি মনে করি একজন শিক্ষার্থী বা একজন প্রার্থী যদি শিক্ষার্থীদের মানে একজন হয়ে এবং একজন একজন হচ্ছে তার স্বতন্ত্র জায়গা থেকে শিক্ষার্থীদের কাজ করার উদ্দেশ্যে যাতে হচ্ছে তাদের তাদের প্রার্থিতা করতে পারে এবং নির্বাচনটা করতে পারে, সেটা আমার আমার কাছে আমার ব্যক্তিগত মতামতে সবথেকে বেশি গ্রহণযোগ্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের হচ্ছে প্যানেল ঘোষণা করা হয়নি, তবে আমাদের পুরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের থেকে দশজন পদপ্রার্থী হচ্ছে আমাদের আমাদের দশজন হচ্ছে আমাদের কমিটি মেম্বার হচ্ছে এই ইলেকশনে অংশগ্রহণ করছে। ওইখানে হচ্ছে আমি এজিএস পদপ্রার্থী হিসাবে এই কেন্দ্রীয় সংসদে লড়ছি। আমাদের হচ্ছে মূল কমিটির দশজনই যারা কমিটি মেম্বার ছিল দশজন হচ্ছে আমাদের চাকসুতে অংশগ্রহণ করছে স্বতন্ত্র হিসাবে। এবং আপনারা দেখে থাকবেন আমাদের যে চাকসু শিক্ষার্থীদের হচ্ছে একজন প্রতিনিধি হিসাবে আমাদের আমরা চাকসু বলেন, ডাকসু বলেন, রাকসুতে হচ্ছে আমরা ক্যাবিনেটে বসি। ব্যক্তিগতভাবে আমি হচ্ছে আকাশ কুসুম কোনো ইশতেহারে বিশ্বাসী নয়, আমি হচ্ছে কাজে বিশ্বাসী। এবং আপনারা আমাকে আমার পাঁচ তারিখ পরবর্তী অবস্থানে ক্যাম্পাসে প্রত্যেকটি জায়গায় হচ্ছে আপনারা আমার অবস্থান দেখে দেখে থাকবেন। ওই জায়গা থেকে হচ্ছে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে তারা যাতে একটা নির্দিষ্ট ইনকাম শুরু করতে পারে ইনিশিয়ালি তিন থেকে ছয় মাসের মধ্যে, এর জন্য আমি একটা ফ্রিল্যান্সিং কোর্স লঞ্চ করেছি সম্পূর্ণ ফ্রিতে। সেখানে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক হাজার প্লাস আমার বন্ধু বান্ধব শিক্ষার্থীরা হচ্ছে এখানে অংশগ্রহণ করেছে। তার সাথে সাথে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে স্টারলিংকে হচ্ছে স্টারলিংকের ইন্টারনেটে হচ্ছে আমি নিয়ে আসতে চাই। এবং এটার করার মূল উদ্দেশ্য আপনারা দেখে থাকবেন গত আন্দোলনের সময় স্বৈরাচার শেখ হাসিনা হচ্ছে আমাদের ইন্টারনেট বন্ধ করে আমাদের শিক্ষার্থীদেরকে সম্পূর্ণ ব্ল্যাক আউট করে দিয়েছিল। এটা যাতে অদূর ভবিষ্যতে কোনো সরকার করতে না পারে, এর জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা স্টারলিংক নিয়ে আসতে চাই। আমি আশা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই সব প্রার্থীদের নির্বাচন করবে যারা অতীতে শিক্ষার্থী বান্ধব কাজগুলো করেছে এবং ভবিষ্যতেও মনে হচ্ছে শিক্ষার্থী বান্ধব কাজগুলো করবে, যারা ক্ষমতা লোভী নয়, শিক্ষার্থীদের জন্য আমরণ কাজ করে যেতে চায়, এরকম প্রতিনিধিদের প্রতিনিধিদের তারা নির্বাচন করবে এবং তাদের প্রতিনিধি হিসাবে ক্যাবিনেটে পাঠাবে, যাতে তাদের অধিকার রক্ষার্থে এবং তাদের যে প্রয়োজন, যে মূল্যবোধগুলা, মূল্যবোধ থেকে শুরু করে প্রয়োজনীয় যে সকল দাবি দাওয়া, তারা যাতে প্রশাসন থেকে তা আদায় করে আনতে পারে, এরকম প্রতিনিধিদেরকে তারা পাঠাবে ক্যাবিনেটে।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।